এমা বিভিন্ন টাইমের আমদ লালা বলছেন আত্তাবু তোকামাল বেহিল ফারাই জামাল কে আমা নফল এবাদত বন্দীগীর গুরুত্ব রয়েছে কারণ নফল এবাদত বন্দীগী দিয়ে ফরজের ঘাটতি কি দিন পুরা করা হবে ফরজে যদি ঘাটতি থাকা অভাব থাকে তাহলে তা পুরা করা হবে নামাজে ঘাটতি যদি থাকে তাহলে নফল নামাজ ফরজ নামাজের ঘাটতি ছিল কোনো যুগে কম করেছে নামাজ পড়েননি হয়তো মাঝে মাঝে পড়েছে মাঝে পড়ে তাহলে ঘাটতি পূরণ করা হবে নফল নামাজ দিয়ে নফল সন্ন্যত ইত্যাদি নফল মানে সন্ন্যত বেতর সবগুলি ফরজ ছাড়া যতগুলি নামাজ সবগুলি তাতা ও বা নফল এটা হচ্ছে সাধারণ অর্থ নফলের আমাদের দেশি অর্থ আবার নফলের আলাদা দেশি অর্থ নফলের হচ্ছে ফরেজের পরে সন্নাত আবার সন্নাতে মোয়াক্কাদা গায়ের মোয়াক্কাদা আর বেতুরটা আবার ওয়াজেব জোহরের নামাজ ফরোজ এশার নামাজ ফরোজ আবার ভেতরটা ওয়াজিব আর তারপরে যেগুলি নামাজ সন্নাতে রাতে বা নয় দিনে রাতের বারো রাখাত নয় সেগুলি হচ্ছে কি নফল হ্যাঁ বাড়তি নামাজ পড়ছে সেগুলো নফল এগুলো দেশি ভাগ এগুলো কি ভাগ দেশি ভাগ এগুলো কোরআন হাদিসের ভাগ না কোরআন হাদিসের দুটো ভাগ আছে ফরোজ আর নফল ফরজ আর ফরজের অতিরিক্ত যা কিছু আছে সেগুলো হচ্ছে তাতাউরা ওতে বিভিন্ন স্তর আছে আমাদের দেশের মানুষকে একটু বুঝাবার জন্য মানুষরা এইভাবে করেছে কিন্তু সবগুলি নফল অথবা তাতা ওর অন্তর্ভুক্ত নফলগুলি হচ্ছে লভ্যংশ আসল পুঁজি যদি থাকে তা আপনার ব্যবস্থা মোটামুটি ঠিক আছে পুঁজি কমেনি আমার এক লাখ লাগিয়েছিলাম এক লাখই আছে হ্যাঁ ওই রকমই ফরজ এ আপনার ঠিক আছে কমের পক্ষে আপনি নাজাদ পেয়ে যাবেন জান্নাত পেয়ে যাবেন ইনশাল্লাহ আর লভ্যাংশ যদি থাকে নফল এবার বন্দীগি থাকি অ বেহাল ফৌজ ফিদদারা যাক তাহলে মর্যাদা উঁচা হবে জান্নাতে আল্লাহ ফাকরবুল আলী সুরোদোষ দেবেন আর উচ্চ মর্যাদা দান করবেন তো এই ক্ষেত্রে অনেক কথাই ওলা বলেছেন ইমাম আবু হানি ফার মালেক রাহমাত উল্লাহ মাতাদের তাদের একটি উক্তি বলি ইমাম আবু হানি ফার মালেক বলছেন আফজাল মা তুতু ওয়ে আ বেহিল উত্তম নফল আমরা আমাদের দেশের মানুষকে নফল বললেই ব্রেন চলে যায় কোথায় নফল নামাজে অথচ সব এবাদতেই নফল আছে এলএম শিখাও নফল বললাম তাই না এম শিখা তো ফরজ আর নফল দুই ভাগে বিভক্ত ওই রকম নামাজও দুই ভাগ ফরজ আর নফল হ্যাঁ দান খেরাত দুই রকম জাকাত আর আসাদ গাজে নফল আর তারপরে রোজা ও ফরজ আর নফল হজ ও ফরজ নফল ইত্যাদি ইত্যাদি তো সবচাইতে উত্তম নফল কোনটা এই দুই ইমাম বলছেন আফজাল আল ইলম সবচেয়ে উত্তম নফল হচ্ছে এলম অর্জন করা এলম শিখা তাহ এলম শিখা ও তাহলিম আর এলেম শিখানো আপনি এলম শিখেছেন কোরআন হাদিস শিখলেন আর শিখার পরে দেশে গিয়ে চুপচাপ বসে গেলেন রুজি রোজগারে পেটে নেগে গেলেন শুধু এলেমের চর্চা করলেন না পৌঁছালেন না তাহলে আপনি নফল কাজে অংশ নিলেন আপনি

কোরআন এবং হাদিস পড়াশোনা করে তরজমাতর সির পড়ে বা শোনে আর এলেম বাড়ায় কোরান হাদিসের ইসলামের এলেম বাড়ায় এটা উত্তম নফল নামাজ থেকে নফল রোজা রাখার চাইতে নফল তজবির চাইতে নফল জিকির আজকার চাইতে কেন বলছে ফাওয়া নুরুল কালবে এলেম হচ্ছে হৃদয়ের নূর আলো অমায় রীদুল্লাহ হবে আল্লাহ যার সাথে কল্যাণের ইচ্ছা করেন তাকে দিনের জ্ঞান দিয়ে থাকেন তাহলে দিনের জ্ঞান আপনার যদি হাসিল হয় এটা আল্লাহ পাকের মঙ্গলের ইচ্ছা আপনার সাথে বলা হয়নি যে তাকে বেশি বেশি নফল পড়ার নফল নামাজ পড়ার তৌফিক দেন যাকে আল্লাহ ভালোবাসেন কথা বলেননি না বলছেন তাকে এলিম শিখার তৌফিক দেন আর বলছেন তার ফলুল আমাল আর সবচেয়ে উত্তম আমল হচ্ছে এলিম চর্চা করা এলিম শিখা এবং শেখানো আকরা বহিল আর আল্লাহর নৈকট্যের উপায় আর এলেম বলতে যখনই কোরআন এবং হাদিসের সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন মানে দুনিয়ার সায়েন্স টেকনোলজির এলেম কখনো এলেম ওহির এলেম কোরআন এবং হাদিসের এলেমকে বুঝিয়েছেন যদিও প্রয়োজনে মুসলিম জাতিকে দাঁড় করার জন্য শক্তিশালী করার জন্য দুনিয়ার এলেম শিখতে হবে কিন্তু তার ফজিলত ওইটা নয় যেই ফজিলত ওহির এলেমের রয়েছে ওয়া আফজালুলুল ওলম অসুলুদ্দিন সবচেয়ে উত্তম এলেম এলেম শিখছেন আপনি কিন্তু সবচেয়ে উত্তম এলেম কোনটা বলছেন সবচেয়েতে উত্তম এলেম হচ্ছে অসুলুদ্দিন মানে আঁকেইদার এলেম আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা রসুল সম্পর্কে জ্ঞান অর্জন করা কি বিশ্বাস করলে আফেরাফ সম্পর্কে জ্ঞান অর্জন করা তখদির সম্পর্কে জ্ঞান অর্জন করা যেগুলো আঁকেইদারি বিষয় মৌলিক বিষয় ইসলামের বুনিয়াদী বিষয় আর তারপরে হচ্ছে তসসিরের এলেম দুই নম্বরে তার তফসিরে আকিদাও আছে অন্য কিছু আছে আর আকিদা শুধু আকিদ আল্লাহ সম্পর্কে জানছেন আকিদা সম্পর্কে জানছেন যেগুলি বিশ্বাসের বিষয় কোনটা বিশ্বাস করব কোনটা বিশ্বাস করব না জানছেন আপনি এটা সবচেয়ে উত্তম এলেম কারণ ওর মাধ্যমে আপনার কিন্তু শির্ক মুক্ত আপনি হবেন সত্যিকার মহেদ মুসলিম হবেন আকিদার এলেম এক নম্বরে দুই নম্বরে তফসির সোম্মাল হাদিস তিন নম্বরে হাদিসের দর হাদিসের শিক্ষা তারপরে ফেকার শিক্ষা তারপরে ফেকার কায়দা কান ওসুলি ফেকার শিক্ষা আর তার তখন দুনিয়ার সায়েন্স টেকনোলজি সব তারপরে জাতিকে কিছু দিতে হবে জাতির কল্যাণ করতে হবে জাতির জাতির মেরুদণ্ড মজবুত করতে হবে ইত্যাদি সেই উদ্দেশ্য আপনি নিয়তে আপনি শিখবেন যাই হোক এলম সম্পর্কে অনেক কিছু বলেছেন তার কিছু কথা শুনলাম বা নকল এলম সম্পর্কে